Online Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো জিপি ফ্রিনেট নিয়ে আর একটা নতুন ভিপিএন হ্যান্ডলার নিয়ে হাজির হয়ে গেছি। তো এটা আনলিমিটেড ইউজ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। স্পিডটা খুব ভালো। তো চলুন ভিপিএনটা ডিসক্রিপশন লিঙ্ক থেকে অথবা যে কোনো জায়গা থেকে শিফন শিল্ড হ্যান্ডেল ভি। তারপর এখানে রিমুভ পোর্ট, এখানে দেবেন প্রক্সি টাইপ রিয়েল হোস্ট, আর এক্স অনলাইন হোস্ট থাকবে। এখানে রিডাইরেকশন ডট জিপিজনেট ডট কম দিবেন। এখানে ডিফল্ট প্রক্সি রিয়েল প্রক্সি সার্ভার, এখানে redirection dot G P net dot com দিয়ে দেবেন। জিপিজনেট ডট কম দিয়ে সেভ দিবেন, দিয়ে কানেক্ট দিবেন। তবে এখানে সার্ভার সিলেক্ট করতে পারেন, জাপান, সিঙ্গাপুর, নেদারল্যান্ডস, যে কোনো সার্ভার। যেগুলো যদি স্পিড কম পান, সার্ভারগুলো ডাউন হয়ে যায়, তাহলে আরেকটা সার্ভার দিবেন, সার্ভার চেঞ্জ করবেন যদি সার্ভার ডাউন হয়ে যায়। সেজন্যই সার্ভার চেঞ্জ করতে থাকবেন।
কানেক্ট হয়ে গেছে, দেখুন কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে গেলে এখানে উপরে দেখুন শিপল শিল্ড রানিং, উপরে যদি কানেক্ট হয় তাহলে অবশ্যই ওখানে আপনার চাবির মতন, মানে নেটের পাশে চাবির মতন চলে আসবে। তো স্পিড দেখুন, স্পিড অনেক ভালো, একশো পঁচাশি, দুশো, কখনো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন, সাতানব্বই, উনসত্তর, বাইশ। তো সার্ভার ডাউন হওয়া না হওয়া পর্যন্ত মানে হাই স্পিডে চালাবেন। সার্ভার ডাউন হয়ে গেলে প্রবলেম হবে। কানেক্ট করতে করতে ওয়ান পয়েন্ট সিক্স এমবি চলে আসছে। তো আমি আপনাদেরকে ইউটিউব চালিয়ে দেখাই, তো তাহলে বুঝতে পারবেন ইউটিউব বাফারিং করবে না, নো বাফারিং। তো কপিরাইট এর কারণে আমার নিজের ভিডিওগুলোই দেখাতে হচ্ছে, কারণ অন্য কারো ভিডিও দেখাতে পারবো না। অন্য কারো ভিডিও দেখাতে গেলে হয়তো বা কপিরাইটে পড়ে যেতে পারি, সেজন্যই সরি। প্রথমে একটু কানেক্ট নেবে, তারপরে তো জানেন আপনারা, তারপরে কোনো বাফারিং করবে না, অনেক স্পিড পাবেন। দেখুন মানে কোনো বাফারিং ছাড়াই ইউটিউব দেখতে পারবেন, কোনো বাফারিং ছাড়াই।
Online Bangla channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে জিপি ফ্রিনেট নিয়ে আরেকটা মানে ভিপিএন নিয়ে হাজির হয়েছি।
তো এখানে যাবেন, গিয়ে সাবস্ক্রাইব বাটনে চাপ দিবেন।
তো আনলিমিটেড, আগে যেগুলো দেখেছি সেগুলো লিমিটেড ছিল, আবার আনলিমিটেড ছিল। তো আজকে এটা আবার নিয়ে এসেছি, new V P N unlimited data use করতে পারবেন।
তো প্রথমে আপনাকে অবশ্যই জিপি ইজিনেটটা চালু করে নিতে হবে। তো জিপি ইজিনেট চালু করার জন্য প্রথমে আগে আপনার ডাটা প্যাক স্টপ করতে হবে। তারপর আর
কোনো বাফারিং ছাড়াই দেখতে পাচ্ছেন, কোনো বাফারিং করিনি।
সমস্যা নাই, তবে কী বলে ডাটার মানে ইন্টারনেটের মেয়াদ থাকা যাবে না।
প্রথমে একটু কানেক্ট নিতে সময় নেবে, তারপরে আর কোনো বাফারিং করবে না। কোনো বাফারিং ছাড়াই YouTube browse, download সব কিছুই হাই স্পিডে করতে পারবে।
প্রথমে কী করবেন, star one two one star three star seven star three hash dial করে তারপরে।
দেখলেন তো, কোনো বাফারিং ছাড়াই হাই স্পিডে মানে ইউটিউব চলবে এবং কোনো লিমিট ছাড়াই আনলিমিটেড চালাতে পারবেন, কোনো লিমিট নেই। তো যদি টিপসটি ভালো লাগে আর যদি আপনি উপকৃত হন তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর মন্তব্য করে জানাবেন কেমন লাগলো, আর কমেন্ট করে জানাবেন। আর পরিশেষে এই Online Bangla সাবস্ক্রাইব করবেন, এখানে সাবস্ক্রাইব বাটনটি চাপ দিবেন, দেওয়ার পরে এখানে ঘন্টার মধ্যে এক চিহ্ন আসবে, তো এখানে চাপ দিবেন, তাহলে আপনি ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন সাথে সাথে আপলোড করা। ধন্যবাদ সবাইকে।